আই রে বউ, তুই কোথায় গেলি? তুই চালু করে আমার বগলে আয়, তোর নাকি আমার কথা আছে। কারণ আজকে রোজা রাখছি, ইফতার কি কি নাকবো তুই আমার কইয়া দে, আমি চালু করে নিয়ে আমু। আরে রাবিয়া, চালু করে আমার নাকি দেখা কর। রোজা থাইকা কোল আমি বেশি ছিলে কথা কহ আপনার রাগ উঠতো আমার। তুই কোনে গেছিলি আমার চালু করে ক, তুই গেছিস রোজা না?
আসলে কি রোজা আমি ওই যে ঝাড়ু দিয়ার লেগে ও মোরা গেছিলাম, তোমার ডাক হইনা এমনি আয়া পড়ছি।
ভালো করছস। এই না থানায় দিকে ফোনে যে কেটে দিলাম। হাই রে রাবিয়া, তুই আমার বউ হইয়া, একটা রোজাদার ব্যক্তির বউ হইয়া তুই গুন্ডা দিতে তো দেরি করস কে? তুই গুন্ডা দিয়ে থাকবি সবসময়, তুই পর্দা দিয়ে থাকবি। আর আইস আমি বাজারে গেতাছি, ইফতারে কি কি নাকবো চলো করে আমার কয়ে দে, যা যা নাকবো সব কিছু আমি কিনা বাড়ি বিলা নিয়ে আমু।
তুমি বুট নিয়ে আইও, বুন্দে নিয়ে আইও, পেঁয়াজি নিয়ে আইও, বুঝছো কি? আর বেশি কিছু আনার দরকার নাই, টাকা খরচ হবো।
তোরে তো আমি কইছি এই সারা মাস তুই রোজা থাকবি, তোর যা যা খাবার মনে হয় তুই আমার কবি, আমি তাই তাই তোরে আমি খেলাম, তোরা কোনো কিছু ঠিক বঞ্চিত করবো না। আমি তাহলে বাজারে গেলাম রাবিয়া।
যাও দেখে হই না যাই ও স্বামী, আমার আরো ডর করে হ্যারে দেখলে পরে। কইছি কি যে করবো, যাই গে।
দোস্ত তুই কি একটা কথা জানোস, এই রোজার মাস আইছে দেখে আমাকে বিড়ি খাওয়ায় খুব অসুবিধা হইছে।
হ্যাঁ দোস্ত, তুই কথাটা ঠিকই কইছস, মানে রোজার মাস আইতাছে, বিড়ি সিগারেট খাইতে তো সমস্যা হবো, মুরব্বী আছে এলাকা।
আও আয় তাড়াতাড়ি আয়।
আই রে
হাই রে বেদবরা, এই রমজান মাসে তোরা রাস্তাঘাটে সে কোনো কিছুই মানুষ না, আমরা এই সিগারেট খাস, ওটা কি হাইরা দিলি পাশে?
কিছুই না।
হ্যাঁ, তোরা কোনো কিছু মানুষ না, তোরা ছাত্র হইয়া যাই না খাস, তোরা শরম করে না রাস্তাঘাটে কিবা করে মাইসের মুখ দেখ। আরে দানব,
আপনি কি রোজা আছেন?
আমি রোজা থাকি, আমি সারা মাসে একটা রোজা ভাঙি না, আমি একটা নামাজ কামাই দিই না, আমি নামাজ পড়ি রোজা থাকি। আর দেখা দেখা এতক্ষণ দাঁড়ালো কিছু খেলা খেলা রে, এটা কি করছা? আই ফাজলের দল। হ্যাঁ, রমজান মাস দেখছ রাস্তাঘাটে সিগারেট খাইতে খাইতে কিভাবে রাহান নিচ্ছে। হ্যাঁ
ভাইজান, আজকের থেকে আমরা তবা বললাম, আর জীবনে রোজাদারের সামনে বিড়ি সিগারেট খাম না, আর আমরা নিজেরাও রোজা থাকি।
হ্যাঁ, নিজেরা রোজা থাকবি, নামাজ পড়বি, রাস্তাঘাটে মানুষের সালাম দিবি, বুঝছ নাই?
আচ্ছা ভাই,
ই কর, কান্দার কান্দার উঠবাস কর, বাই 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 নে,
কানে হতো না গো ভাই,
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই।
ওঠ বাই ওঠ।
গতি নাই।
দা, আজকের পর থেকে যেন মন থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, আসি তাহলে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, পোলাপান গুনা একবারে বেদব হয়ে গেছে গা।
গতি নাই রে।
হাই হাই, বুটো বুটো পোলাপান কি ফাজল হইছে। হয় গতি নাই রে, হয় গতি নাই রে, গতি না।
কসে ইফতারির সময় হয়ে যাইতাছে, এখনো পাইতে আইতাছে না ইফতারি নিয়া। কখন ইফতারি করমু কোন সময় না জানি আহে, ইফতারি শেষ হয়ে গেলে মনে হয় আইবো, এখনো আর খবর নাই। মরার কি যে কোমর রমজান মাসের দিন, রোজা মাসের দিন, বকাও দিতে পারতাছি না, এখনো আয় না, টেনশনে বাঁচতাছি না। সব কিছু রেডি করে রাখছি, সব শরবত মরবত যা আছে, শুধু ইফতারিটা আনলে সব কিছু মিলাইয়া মাহায়া রাইখা দিমু। এখনো আইতাছে না, খবর নাই, খবর নাই। শরবতের মধ্যে খালি লেবু দিয়া থুইয়া দিছি, চিনিও নাই, চিনিও নাই মরার। উফ,
হলতা সৎকে লিখে আমাকে রোজা খাইলা দিনে কি হয়েছে তোর সমস্যাটা কি?
কে তোমার হাত খালি কে? ইফতারি কই?
এ তোরে নিয়ে গেছিলাম, এই দোকান বন্ধ, দোকান বন্ধ।
কি এখন চিনি?
চিনি নাই কে?
এখন ইফতারি ছাড়া আমি কেমনে রোজা ভাঙমু?
ও ভাই চাল পানি দিয়া খাইয়া তাও দেখতে ভাঙ্গ।
কাল কও চাইল পানি দিয়ে ভাঙছি, আজকেও তুমি এই কথা কও কে? তুমি এরকমই কিপটামি করো কে?
কালকে সময় বাইরে দেখি তা না হয়, আজকে দোকানে গেছিলাম, এই দোকান বন্ধ। হ্যাঁ
দেখো এমন করো না, ইফতারি লয়ে গা যাও, এখন অনেক সময় আছে।
আগে বেশি রোজা একটা ছাড়ে নাই, পানি দিয়ে তো একটা ছাড়ছে।
শোনো এমন করো না, ইফতারি সময় আছে এখন, ইফতারি নিয়ে হোগা, সোয়াব হইব তোমার।
হ্যাঁ হ্যাঁ
বউরে যদি মন মতো ইফতারি করাও, রোজার আর অর্ধেকটা তুমিও কিন্তু পাইবা।
পামু তো, তুই তো বুঝতাছ, তোরা আমিও বুঝতাছি, কিন্তু দোকান বন্ধ আজকে জান না কোনা। হ্যাঁ আজকে ভাই এত ছাড়
ইফতারি করবো না আমি, আর নেই বমু, আমি খাই পানি লমু না, ঠিক আছে? সমস্যা নাই, আমি পানি লমু না আজকা, বয়ে থাকলাম।
একটা টাইমে রাগারাগি কিন্তু পছন্দ করে দেখো দিলাম, পানি টানি দিয়ে এত ছাড়বি।
ঠিক আছে থাকই, তুমি ওই চিনি ছাড়া ওই পানি দিয়ে শরবত খাও, আর আমিও বাপের বাড়িতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ কেমন এক বাপে বাড়ি বড় গো।
বাপের বাড়িতে কত কিছু বানাইছে, পেঁয়াজু বড়া, ডিম বড়া, আলুর চপ, গুস্ত বড়া, হ্যাঁ পায়েস সুদ্ধা রান্ধে। আমার বাপের বাড়িতে যাই আমি ইফতারি করি গা। চুপ থাকো তুমি, চুপ থাকো, রমজান মাস থেকে কিছু কইতাছি না। হ্যাঁ
মাসের রোজা থাকে না তোমার, তো হোক থাকে না মাসে, বুঝতে?
কি ভালো ভালো জায়গায় বিয়ে হয়েছিল আমারে, কি ইফতারি খাওয়াইলো, কত সুন্দর সুন্দর ইফতারি খাওয়াইতো, কি পাঁচতলা বিল্ডিং দেখে বিয়া দিতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ
বিয়া বই নাই, আমি কইছি যে আমি বইতাম না বিয়া, জোর করে তাই বিয়া দিছে বুড়া বাড়ার কাছে। হ্যাঁ এই বুড়া বাড়া আমারে ইফতারিটা শুদ্ধ খাওয়ায় না।
এই টেহা সম্পদ লোভে কিন্তু বিয়া বইছ, তাই তুই বেশি ফালাইছে কথা এসে দিলাম। হ্যাঁ
সম্পত্তির লোভে যদি বিয়া বইতাম না, পাঁচতলা বিল্ডিং গুলোর বেড়া হয়েছিল বিয়া করতে আমারে, বই নাই।
আনি নাই আজকে মতো থাক, কালকে আইনে দেবনি ভালোভাবে একটা ছাড়ছি, বুঝতে কে রাগারাগি পারলা
কালকে আর লাগতো না যামুক আমি।
আরে কালাম চাচার বউ, তোমরা রাগারাগি বাজাইছাও কে রমজান মাসের মধ্যে?
আজ করলে তুই
ইন্না কেন ঠিক না?
কেন ঠিক হবে না? আপনার কথাই কি সব ঠিক হয়ে যাইব?
তুমি যা যা কইছাও একটা সঠিক না, সব সঠিক। বলেন সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
সুবহানাল্লাহ।
শোনো, তোমাকে একটা কথা বলি আমি, রমজান মাস নামাই করো কি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ আরে তো বুঝতেছি না।
নামাই নামা করো কি নিয়ে কও?
না এবার যাবো না কি করবো? 12 মাসের মধ্যে একটা মাসের রোজা, এই একটা মাসের রোজার মধ্যে আমার একদিনও আমার ইফতারি খাওয়াইলো না। কালকে আমি পানি দিয়ে ইফতারি করছি, আজকে আবার চিনি সারা শরবত গুলছি, চিনি আনে নাই, ইফতারি আনে নাই।
বুঝেছি গো, বুঝেছি গো, বুঝেছি, সংসারে লাগছে তোমার রে অশান্তি।
আরে শোনেন, দোকানে গেছিলাম, দোকান বন্ধ পাইছি দেখি তো আনা হয় নাই।
হ্যাঁ আরে শোনো, রমজান মাস মনে করলে কোনো হিসাব নাই, যা খাবার মন চায় এই দেহে, যা দিবার মন চায় এই দেহে দিয়ে যাবা পাগল।
হ্যাঁ আর দেই তো
হ্যাঁ দিয়ে যাবা, খাবা, সমস্যা নেই তো।
বুঝে না, বুঝে না।
এই তোমার আলেখম দিছে, হ্যাঁ যথেষ্ট দিছে, তুমি খাইয়া যাও।
না। হ্যাঁ
আরে ওই কয় দোকান বন্ধ, এটা বন্ধ, ওইটা বন্ধ। ওর যদি খাওয়ার নিয়তি থাকতো আমার বাজার থেকে সবকিছু কাঁচাই না দিত, আমি বানায় তৈরি করে রান্না করে দিয়া রাখতাম।
হ্যাঁ
কি কও?
না খাইয়া থাকো তো শরীরের এই অবস্থা আজকে। এই যে দেখো ভুল টানেন খাল, হ্যাঁ এর শরীর ক্ষয় নাই,
আমার বাপের
আরে
ঠিক মতো খাওয়া আছে, ঠিক আছে।
বাড়ি সব খাইয়া উল্টারের লাইন হইছি, ওর বাড়িতে আমি শুকাই গেছি গা।
হ্যাঁ তবে শোনো, সংসারে না রাইখে কিছু করো না, জ্বর বোঝা থাকো দুজনই তো।
তোর কাম করি তো। হ্যাঁ
এ আবার কলা নৌকা, খেজুর কিনা নৌকা, বুট কিনা নৌকা, মুড়ি মুড়ি দেবে তেজবান সব আছে, খালি মানে হলাও পাগল,
ব্যাগই আছে। হ্যাঁ
আমি একটু টাঙ্গাইলের দই মিষ্টি পছন্দ করি, মিষ্টিটা একটু কম, দইটা খুব ভাল লাগে।
আন্দা পাগল।
আনে না,
দই খাবা, কষা থাকবো না, ডায়াবেটিস থাকবো না, বুঝছো? ইচ্ছারকম খাবা খালি।
আর যাই তো পাই না, হেজ না না
হ্যাঁ
ওই খালি পাই না, ওই খালি টাকা গুডাউনে থই, গুডাউনে থই, ওই কপরে নিয়ে যাই।
তাহলে আর শোনেন, এই যে জামাই যা দিয়ে ইফতার করায় তাই খাবাই, জামাই নাকি ঝগড়া করে যাবো না।
হ্যাঁ বোঝাই না, বোঝাই না।
হাই হাই, হ্যাঁ এটা কিছু বুঝতেছ না। তাহলে জায়গা তাহলে যা দেওয়া ইফতার করে বুঝছো, গতি নাই রে।
হ্যাঁ দেখা কি কইলাম বুঝছে কি? হ্যাঁ যাও ঘর যাও।
বুঝছি, ঠিক আছে, যেটা বুঝলাম মানে রমজান মাসে তৌফিকে যা থাকে তাই ইফতারি করতে হয়।
হ্যাঁ তখন বুঝছা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমারে ক্ষমা করে দিও, যা আছে তাই দিয়ে আমি ইফতারি করবো।
আচ্ছা যাও ঘর যাও, আমি বাড়ি থেকে আহি, অত টুকু করে আহি।
আচ্ছা।
আপনার বানাও ঠিক মতো।
এই যে দেখা দাঁত গাছ আছি, রোজা রয়েছি আমি। জামুনি তোমরা ইফতারের দাওয়াত করবা, আমি তোমার বোনের জামাই জামুনি সময় করে একদিন।
আরে সাজলো নাকি রে, রোজা থাইকা তুই কান্না গেল পুরো পুরো করে ফোনে কথা কস, না তো ঠিক না বে ঠিক।
ওই যে হালার বন্যগেরে ভাই
হালার বলে ভালো করে তুই বুঝে কয়ে দে, রোজার মাসে এত ফোনে কথা কওয়া যাবো না, পারলে আঙ্গ থেকে কইরে যাও।
হেদায়ত করে না, দেহ হচ্ছে কিবা করে ওই যে ই পড়ছে মুখ তো
তোর হালার বউ জানি মিষ্টি দিছে ঠোড়ে, না তো ঠিক না ব্যাপক হয়ে দেখ ফোনে কথা কইতাছে, মাথার কাপড় মান কোনে মাথা মান কোনে।
তুমি দেখো না, ওই যে মাথায় ই দিছে।
তুই কোন মাংস বিয়া করছ রে সাজলু, হেরা তো একবারে বেলা হে।
দাঁড়া তুমি না কি কও, এত পর্দা রয়েছে তোমার চোখ রোজা থাকে কি চোখের পাওয়ার গেল কেন? কি তোমার কি আর ফোড়া দিছ নে?
ওই যে ফোড়া দিছে দেখছিস কি, ওরা কি তো তিল্লি, আমি যে ফোড়া বান।
হ্যাঁ এত পর্দা মতো রয়েছে তারপর এই রাখো দেখ আবার তুমি একলাই রোজা রাখো, আর এলাকার মানুষ রোজা রাখ না।
রোজা রাখস তো, রোজা তো রাখস, তাহলে রোজা থাকস তো, বইলা সই তো দেবে রোজা থাকবি ব্যক্তি করবি,
রোজা থাকি তো। তুমি এই রোজার মাসে এই হেদায়েত নিয়ে তুমি ব্যস্ত কে?
তাই তো আমি নিজে থাকি।
এই আর 5 মিনিট পরে তো ইফতারের সময়, তুমি এখন থেকে বাদ থেকে
তাহলে রোজা থাকস তো,
থাকি রে ভাই থাকি।
ঠিক আছে। তাহলে আমি গেলাম গা, যেহেতু সময় বেশিক্ষণ নাই।
বছর বছরে তোর এইটা কি খেলা করবার কোনো বেতন টেতন দেয় কি?
না দিলে বেতন আমার বেতন লাগবো না, আমার বেতনের দরকার নাই তো।
হ্যাঁ, রোজা যার মনে চায় হে থাকবো না থাকবো, আরে ওয়াজের সুরে আবারে তা করে তোর কর নাকবো।
হ্যাঁ কইলেই লো তাই না, বছরে একটা মাস রোজা থাকবো না খায়, হ্যাঁ খালি খাওয়া, খালি খালি খাবার লেগে দুনিয়ায় চাও
হ্যাঁ, না থাকলে তার কিন্তু মারবি। একটা মানুষ রোজা না থাকলে তুই তার মারবি কি?
তাই তো।
যে পাইলে হেদায়েত করস, মনে কেউ যদি রোজা না থাকে তুই তো তারা ঘুষি দেবো একবারে।
আবার গায়ে বুঝা এরকম বুঝবো, বুঝো না?
এত ভাই বেশি বুঝান ভালো না।
হ্যাঁ বেশি বুঝান ভালো না, মানে বুদ্ধি দিলেই দোষ।
এ আবার এড়া মানুষ যদি রোজার কথা কর, যদি তোর সামনে না করে তোর তো রোজা হালকা হবো। একজন যদি কয় যে আমি রোজা থাকি না।
কি রকম লোক দেখছেন কি? তাই তো আমি রোজা থাকি আরো 5 জনটা 10 জনটা পর্যন্ত বোঝামু, হেরা যদি রোজা থাকে হেরা আল্লাহ ভালোবাসবো, আমারও ভালোবাসবো।